আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লাক্সারি ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো প্রত্যেকটা দামি দামি লাক্সারি ড্রেস, যেগুলো ছয় হাজার সাত হাজার টাকার ড্রেসগুলা আমরা ঈদ স্পেশাল অফার প্রাইস দেবো আজকে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো ছয় হাজার সাত হাজার টাকার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না। তো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় মাত্র।
এটা দেখেন, এটা অলিভ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন। এটা ফ্যাব্রিক্স প্রিমিয়াম মসলিনের, যেটার ভিতরে ইনার করা থাকবে, এটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা থাকবে। লাক্সারি একটা ড্রেস, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে। গলা নিক প্যানেলটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে এবং ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। অসাধারণ একটা লাক্সারি ড্রেস, যেটা স্লিভের প্যানেলটা আমি দেখাই, এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, সম্পূর্ণ ফোর কোয়ার্টারে কনভার্ট করা আছে এবং স্লিভের প্যানেলটার মধ্যে গর্জিয়াস কাজ করা। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন থাকবে, এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন থাকবে, যেগুলো আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর। এটা প্যান্ট সম্পূর্ণ ইউনিক, ইভেন নিচের প্যানেলের বর্ডার করা থাকবে এবং দোপাট্টা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে লাক্সারি শিফনের। এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে। অসাধারণ একটা ড্রেস দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে। এটাতে সম্পূর্ণ গোটাপাতির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার প্যান্ট দেখেন সম্পূর্ণ ইউনিক, নিচে বর্ডার করা থাকবে প্যান্টে এবং দোপাট্টা থাকবে অসাধারণ লাক্সারি শিফনের মধ্যে।
দোপাটারও লাক্সারি শিফন,
হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ ইউনিক, দুই পাশের বর্ডারে খুব সুন্দরভাবে একটা বর্ডার করা থাকবে, ইউনিক কাটওয়ার্ক ডিজাইন করা আছে। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। ওয়াও, ব্ল্যাক কালারটা কাটছে এটা, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এগুলো প্রত্যেকটা লাক্সারি ড্রেসের কালেকশন, থ্রি পিসের কালেকশন। এটা প্যান্ট, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
এটা দোপাট্টা পঁচিশশো টাকায়,
ওয়াও, এইটার কালারটা দেখেন অসাধারণ। এটা লাক্সারি শিফনের, এটা অলিভ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে, যেটা অল ওভার বরের কারুকার্য দেখেন, ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং স্লিভের প্যানেলটা যেটা আছে, এটার স্লিভের প্যানেলটা ফোর কোয়ার্টারে কনভার্ট করা এবং স্লিভের প্যানেলটাও গর্জিয়াস কাজ করা আছে।
হাতাতেও ফুল কাজ থাকবে।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এটার প্যান্ট দেখেন, নিচের বর্ডারটা দেখেন কতটা ইউনিক, সম্পূর্ণ ইউনিক একটা ড্রেস।
এই যেটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন। ওয়াও, প্যান্ট দেখেন, সম্পূর্ণ লাক্সারি ড্রেস এটা। এটার দোপাট্টাও খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকা।
এটা কে নিচ্ছে?
এইটা কালার লাগবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, লেমন টাইপ কালার, লাক্সারি শিফনের মধ্যে অল ওভার ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। খুবই অসাধারণ কালেকশন। এটার প্যান্টের নিচের প্যানেলটা দেখেন, বর্ডারটা খুবই সুন্দর এবং দোপাট্টাও কিন্তু লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে আছে, যেটা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ হোয়াইট কালারের জন্য, বেসিক্যালি হোয়াইট লাভার যারা আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অসাধারণ কালেকশন, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় দিচ্ছে এই ড্রেসগুলা। এটা জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা লাক্সারি শিফনের একটা ড্রেস। এটা এটা লাক্সারি শিফনের একটা ড্রেস। এই যে দেখেন অসাধারণ, এটা প্যান্ট, এটা নিচের বর্ডারটা দেখেন কত সুন্দর, দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম দোপাট্টা থাকবে। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, মাশাআল্লাহ লাক্সারি শিফনের অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর। এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, যেটা প্রত্যেকটা লাক্সারি ড্রেস আমরা ঈদ স্পেশাল, ঈদের একটা গিফট অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো মাত্র পঁচিশশো টাকায়, মাশাআল্লাহ।
পঁচিশশো টাকায়।
এটা দেখেন, এটার দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম মসলিনের এবং প্যান্টটাও খুব সুন্দর, ইউনিক একটা প্যান্ট। এবং এটা দেখেন, এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ ড্রেস মাশাআল্লাহ। স্লিভের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নিতে চান, দ্রুত চলে আসবেন শোরুমে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে, এটা খুবই সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন, আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর।
ফালামো, ডাইরেক্ট ফালামো।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা বাদামি টাইপের একটা কালার, লাক্সারি শিফনের একটা ড্রেস। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, দ্রুত চলে আসবেন। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
ল্যাভেন্ডার কালার
ল্যাভেন্ডার কালার, এটা এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।